শুভ সকাল বন্ধুরা। আজকে কিন্তু হঠাৎ করেই বৃষ্টি নামছে। দেখতে পাচ্ছেন যে এই যে খাল, এই খালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে আবহাওয়া খারাপের কারণে এই বৃষ্টিটা হচ্ছে। আমিও এই বৃষ্টির ভিতর আস্তে আস্তে হেঁটে হেঁটে রাস্তার দিকে যাচ্ছিলাম, একটু রাস্তা দিয়ে হাঁটবো দেখে, কিন্তু হঠাৎ করে যে প্রচুর পরিমাণে বৃষ্টি আমার জ্যাকেটের উপরে পড়ছে। জানি না কার কার জেলা বা উপজেলায় এই বৃষ্টিটা হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার উপজেলায় আজকে এই বৃষ্টি হচ্ছে। আর এই শীতের সিজনে বৃষ্টিটা কিন্তু খুব একটা দেখা যায় না, কিন্তু খুবই ভালো লাগছে বৃষ্টিটা দেখে। দেখতে পাচ্ছেন যে কচু পাতা, তারপরে যে আমাদের ব্রিজটা, আর আমার জ্যাকেটের উপরে কিন্তু এই বৃষ্টিটা পড়ছে। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে এখন কিসের বৃষ্টি হয়, আসলে শীতের ভিতরে বৃষ্টি হয় সেটা আমরা সবাই কম বেশি জানি। আর আবহাওয়াটা হচ্ছে খারাপ আজকে, এর জন্য হচ্ছে সকালবেলা থেকে এই বৃষ্টি হচ্ছে। সবাইকে ধন্যবাদ।